Maharshi মহামানসের প্রজ্ঞাবাণী। একজন জীব হিসেবে তোমার শারীরিক চাহিদা, খাদ্য, পানীয়, বাসস্থান ইত্যাদি মিটে যাবার পরে সঠিক শিক্ষার মাধ্যমে একজন মানুষ হিসেবে তোমার মানসিক চাহিদাগুলো একের পর এক জাগ্রত হতে থাকবে। আত্মসম্মান বোধ, আত্মজিজ্ঞাসা, আত্ম অনুসন্ধান, আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি এবং আত্মবিকাশ লাভ। তবে কুশিক্ষা তোমাকে যথেষ্ট বিকশিত মানুষ করে তোলার পরিবর্তে তোমাকে বিপথগামী করে তুলবে। সেক্ষেত্রে তোমার মধ্যে অপরিমিত সুখ, আরাম, মজা, আমোদ প্রমোদ, বিলাসিতা, লোভ লালসা, অর্থ সম্পদ ও প্রাচুর্য লাভের প্রলোভন সৃষ্টি করে তোমাকে অন্ধবিশ্বাসের পথে ধ্বংসের দিকে ঠেলে দেবে। তার ফলে মানুষের মৌলিক চাহিদা ও যোগানের ভারসাম্য নষ্ট হয়ে গিয়ে দুঃখ, কষ্ট, দুর্দশা, রোগব্যাধি, অশান্তি, হতাশা, দারিদ্র্য, অনাচার, অত্যাচার, হিংসা, বিদ্বেষ, নিষ্ঠুরতা, দুর্নীতি, অপরাধ প্রবণতা ও অমানবিকতা ক্রমশই বৃদ্ধি পেতে থাকবে। তাই সর্বনাশা পরিণতি ঘটার আগেই অন্ধবিশ্বাসের ভুল পথ ত্যাগ করে মানবজীবনের মূল লক্ষ্যে পৌঁছাতে মানব বিকাশের সঠিক পথ অবলম্বন করো। ভুলে যেও না, মানবধর্মই তোমার একমাত্র ধর্ম। মানবধর্মই মহাধর্ম।